শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা অনেক ভালো আছো। তো আমিও ভালো আছি, তাই তোমাদের জন্য ছোট্ট একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে তো প্রচণ্ড রৌদ্রের তাপ, যারা যারা বাইরে বেরোচ্ছ তারা ঠিক বুঝতে পারছো কি পরিমাণে রৌদ্রটা উঠেছে। তো আজকে আমি রান্না করব মাছ। মাছটা কী দিয়ে রান্না করবো বলো তো? আজকে অ্যাকচুয়ালি মাছটা আমি ঝিঙে আলু দিয়ে তরকারি করব। অনেকদিন থেকে ভাবছি তো যে এটা ওটা দিয়ে খাওয়া হচ্ছে, তো ঝিঙে দিয়ে খাওয়া হয় না, তাই আমি মাছটাকে সুন্দর করে ধুয়ে কড়া করে ভাজা করে নিলাম। আমাদের আবার মানে একটু কড়া না ভাজা করলে না মাছটা ভালো লাগে না খেতে। মাছটা কড়া করে ভাজা করে নিলাম। মাছটা ভাজা করে উঠিয়ে রেখে তারপরে হবে বাকি কাজ। এবার মাছটা আমার হয়ে গেল ভাজা, মাছটা আমি উঠিয়ে রেখে দিলাম। এবার সেই তেলে আমি আলুগুলো ভালো করে ফ্রাই করে নেব। আলু আর আমি ঝিঙেটা দুটোই একসাথে সুন্দর করে ফ্রাই করে নেব। এবার এই দুটো ভালো করে একটু হলুদ একটু লবণ দিয়ে ফ্রাই করে নিয়ে আমি এটাকে উঠিয়ে রেখে দেবো। তারপরে করবো আমি এই তেলে আবার জিরে দিয়ে দিলাম। এই তেলে জিরে দিয়ে এবার আমি এখানে কিন্তু মশলা দিয়ে দিব। মশলা বলতে প্রথমে আমি সেই যা তেল ছিল সেই তেলের মধ্যে একটু জিরা দিয়ে দিলাম। একটু জিরা দিয়ে এবার আমি টমেটোগুলো দিয়ে দিলাম। তাতে কি হবে, টমেটো আর টমেটোটা আমার সুন্দর গলে যাবে, তার জন্য একটু লবণ দিব। লবণ দিয়ে এবার টমেটোটা ভালো করে আমি ভাজা করে নেবো। ভাজা করে নিয়ে তারপর আমার যে মশলাগুলো করে রাখা আছে, আদা রসুন পেঁয়াজ সমস্ত পেস্ট করে রাখা আছে, সেগুলো আমি এবার দিয়ে দেবো। এবার দিয়ে মশলাটাকে কিন্তু ভালো করে ভাজতে হবে, কারণ মশলা যদি ভালো করে না ভাজা হয় তাহলে কিন্তু একটা কাঁচা কাঁচা ভাব গন্ধ করে। তো এবার আমি মশলাগুলো সুন্দর করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আমার কিন্তু বাকি কাজ আছে। তো যাই হোক, মশলাটা ভাজতে একটু সময় লাগবে। আর এইদিকে আমি পাশের গ্যাসে বসিয়ে দিলাম, পাশেরটাতে বসিয়ে দিলাম আমি করলা ভাজা। করলা ভাজাটা যেহেতু এদিকে আমার তরকারিটা হচ্ছে মশলাগুলো কষতে সময় লাগবে, তো আমি ভাবলাম তাহলে এইভাবে করে সময়টা নষ্ট না করে পাশেরটাতে আমি করলাটা বসিয়ে দিই, কেন কি আমার এইখানে রান্না করতে অনেক সময় লাগবে। তো পাশের গ্যাসটা আমি ধরিয়ে দিলাম। আর ওখানে তোমরা দেখতে পাচ্ছ কড়াইটাও গরম হয়ে গেল, তো আমি ওখানে তেল দিয়ে দিলাম। এবার তো কড়াইটা একটু ভালো করে গরম করার জন্য ছেড়ে দিলাম। তারপরে ওখানে আমি দিয়ে দেবো এবার করলাগুলো। করলাগুলো সুন্দর করে ভাজা করতে হবে, কারণ করলা ভাজা খেতে প্রচণ্ড আমার তো খুবই ভালো লাগে। তোমাদের কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে বলবে, না আমার প্রচণ্ড ভালো লাগে করলা ভাজা খেতে। তো এদিকে করলাটাকে একটু দিয়ে আমি ছেড়ে দিলাম। তারপর এদিকে তরকারিটা ভালো করে নাড়ছি, না হলে আবার একটুতে গ্যাসটা হচ্ছে তোমার এদিকে কড়াইটাতে লেগে যাবে তরকারিটা। এবার গ্যাসটাকে আমি ভালো করে একটু মানে বাড়িয়ে দিব যাতে তাড়াতাড়ি হয়। এবার মশলাটা ভালো করে কষাতে হবে। এবার এদিকে এটা ছেড়ে দিয়ে ওইখানে করলাতে আমি একটু নুন দিয়ে দিলাম। এবার নুন দিয়ে নিয়ে এবার ভালো করে নেড়ে তারপর ঢাকা দিয়ে ঢেকে দিলাম। এবার তাতে কী হবে, করলাটা আমার তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তোমরাও কিন্তু এইভাবে চাইলে করতে পারো, কেন কি করলা তুমি বা যে কোনো সবজি ভাজা করে নিয়ে তুমি লবণ দিয়ে ঢেকে দাও হালকা করে গ্যাস করে, তাড়াতাড়ি হয়ে যাবে। এবার এখানে আমার যেহেতু এটা হয়ে গেল, আমি মাছের ঝোল দিয়ে দিলাম। মাছের ঝোল দিয়ে এবার দেখতে পাচ্ছ আমি মাছগুলো দিয়ে দিচ্ছি ঝোলে। মাছগুলো ঝোলে দিয়ে সুন্দর করে এবার এটাকে ফুটাতে হবে। তারপরে আবার মশলাগুলো দিয়ে দিতে হবে। তো আমি আমার যে মশলাগুলো দিই সেই সমস্ত মশলাগুলো দিলাম। তোমরা চাইলে যে যা মশলা দিতে চাও সেটা দিতে পারো। আমি এখন এখানে মশলাগুলো দিয়ে এবার এটাকে ছেড়ে দেবো কিছুক্ষণের জন্য। আর এদিকে আমার করলাটাও দেখো বেশ একটা সুন্দর কালার হয়ে গেছে। তো এবার আমি করলাতে পেঁয়াজগুলো দিয়ে দেবো, কারণ পেঁয়াজ দিয়ে করলা ভাজা করলে দারুণ লাগে। তোমরা কীরকমভাবে খাও অবশ্যই কিন্তু বলবে। তো এদিকে কিন্তু আমার মাছের ঝোল অলরেডি রেডি। এই দেখো ঝিঙাগুলো, ইস দেখে যা খেতে ইচ্ছে করছে না, আমার তো খুবই ভালো লাগে ঝিঙে বলো যে কোনো সবজি প্রচণ্ড ভালো লাগে।
আর আমার করলাটাও এদিকে কমপ্লিট হয়ে গেছে প্রায়। তো আমার এদিকে করলাটা হয়ে গেছে, তো এখানে যেহেতু তরকারি হয়ে গেল, এবার আমি কী করলাম, ভাত বসিয়ে দিলাম। আর আমি এটাতেই ভাত রান্না করি, আমাকে বেশ ভালো লাগে। আমার রান্না কিন্তু এবার কমপ্লিট। দেখো করলা ভাজা, তার তার সাথে শসা, আর তার সাথে হচ্ছে মাছের ঝোল। এবার দেখো মাছের ঝোলটা দেখো, আচ্ছা কেমন হয়েছে বলো তো দেখতে। এই যে খেতে ইচ্ছে করছে কি না বলো, আমার কিন্তু খিদে পেয়ে গেল, আবার খিদে পেয়ে গেল। জানো তো আমি এই ব্লগ করতে গিয়ে আমার উল্টো আবার খিদে পেয়ে যায়। দেখো এই মাছটা গরম তো, এই দেখো চলে এসো সবাই বন্ধুরা। তো আমার রান্না আজকে কমপ্লিট, সবার জন্যে খাবার বেড়েছি, চলে এসো। এই শসা এক ফালটি, আর তার সাথে আছে করলা ভাজা। ওহ যা জমে যাবে না আজকে দুপুরটা কিন্তু সেই হবে। তো তোমরাও সবাই চলে এসো আমার সাথে। তো আজকের মতো এখানে ব্লগটা করলাম, শেষ করলাম। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই পাশে থেকো ভালোবাসা দিয়ে, ঠিক আছে? টাটা বন্ধুরা, রাখি আজকে তবে।